আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা কিছু গল্প আমরা আমাদের চ্যানেলে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
এই তো ভাই আছে, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন? নাম কি আপনার?
আমার নাম সুমি।
সুমি আপু, কিছু করেন কাজ কাম?
Hey there.
না ভাই, এখন কাজ কাম করি না, আগে করতাম।
Subscribe to my channel. And also press this bell icon.
কিছুই করেন না?
কিছুদিন ধরে আমার আম্মা অসুস্থ, এর জন্য আর কাজ করতে পারি না।
ও, বাবা মা দুজন আছে?
বাবা মারা গেছে, মা আছে।
কত বছর আগে বাবা মারা গেছে?
বাবা মারা গেছে অনেকদিন আগে,
যেমন কতদিন হবে?
তারপর 10-12 বছর হয়েছে।
10-12 বছর হয়ে গেছে।
অনেকদিন আগেই বাবা মারা গেছে।
আর ভাই বোন আছে?
ভাই বোন আছে,
কজন?
দুইটা বোন আছে আর একটা ভাই আছে।
হুম, আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। শহরে কোথায় থাকেন?
এই শহরে নবীনগরে থাকে।
নবীনগরে। ও, কিছু তো করেন না, করেন?
হ্যাঁ, এখন বর্তমানে কিছুদিন আগে কাজ করতাম, আর কিছুদিন ধরে একটু কাজটা বন্ধ, কাজ করি না। আর করবো, কাজ না করলে খাবো কি, তারপরেও কাজ কাম করি। আর মনে করেন যে আম্মারা অসুস্থ, তাই প্রতিবেদনে অনেকদিন পর প্রতিবেদনের সামনে আসলাম। খুব কষ্ট অভাবের কারণে, যে ভাইরা যেন একটু হেল্প সহযোগিতা করে তার জন্য আসলাম।
হুম, আচ্ছা, এই জন্য ভিডিওতে আসা। লেখাপড়া করছেন?
করছিলাম অল্প, বেশি করি নাই।
কতটুকু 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 করছেন?
ফোর পর্যন্ত পড়ছিলাম।
ক্লাস 4। তারপরে মানে বাবা মারা গেছে, এরপর আর করেন না?
তারপরে আর লেখাপড়া হয়নি।
ওই ভাই বোনগুলো কি বড় না ছোট আপনার?
ভাই বোনগুলো মনে করো যে একটা ভাই আমার ছোট, ভাইটা আমার ছোট, আর বোন দুইটা আমার বড়।
হুম, আপনার বড়। বোনদের কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, বোনগুলো বিয়ে হয়ে গেছে।
তা আপনার কি হয়েছে?
আমারও বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে।
তারপর
বাচ্চাটারে নিয়ে এখন মায়ের কাছে থাকি, অনেকটা কষ্ট অভাব বলে আজকে প্রতিবেদনের সামনে আসছে।
আপনার ডিভোর্স হয়েছে কতদিন হয়?
ডিভোর্স হয়েছে প্রায় 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে।
2-2.5 বছর হয়ে গেছে ডিভোর্স হয়েছে।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স এখন চলতেছে 3 বছর।
3 বছর। মানে ছাড়াছাড়ি হয়েছে কত বছর হয়?
ডিভোর্স আর ছাড়াছাড়ি তো একটাই,
ওই তো ডিভোর্স আর ছাড়াছাড়ি কত বছর হয় এটা আর কি জিনিস।
2.5 বছর 3 বছর হয়ে গেছে।
আচ্ছা, মানে বাচ্চাটাকে দেখে গেছিল নাকি তার আগেই?
না, বাচ্চাটা যখন 3 মাস বয়স তখন আমার তালা, এই আমি আমার স্বামীর ঘর থেকে চলে আসছিলাম।
কেন আপনি চলে আসবেন কেন?
ওই ছেলে ভালো না, নেশাপানি করে, আরেকটা মেয়ের সাথে সম্পর্ক ছিল।
হুম
পরে বাচ্চা নিয়ে আমি ওর কাছে থাকতাম, খুব অত্যাচার করতো, বাচ্চা নিয়ে খরচ পানি দিত না, তাই আমি অনেক কষ্টর কারণে চলে আসছিলাম।
হুম, আচ্ছা, তা আপনি তো সুন্দর মানুষ, আপনার পাড়া মহল্লা এলাকায় কেউ পছন্দ করে না এরপর?
পছন্দ করে, কিন্তু যৌতুক চায়, গরিব মানুষ কোথায় থেকে যৌতুক দেবো?
ও, এখনো যৌতুক চায়?
হুম।
বিবাহিত লোকের কাছে বিয়ে বসবেন যে বিয়ে করছে?
বিবাহিত লোক যদি ভালো একটা মনের মতন পাতাম তাহলে অবশ্যই বিয়ে বসতাম, যে আমার দায়িত্বভার নিত, আমার কষ্ট দুঃখ বুঝতো, আমার বাচ্চা সহ আমার দায়িত্ব নিত, আমার অভাব দূর করতো, সেরকম ভালো মনের মানুষ পাইলে আমি অবশ্যই বিয়ে বসবো ভাই।
হুম। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করবে, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
মোবাইল নাম্বারে? দিচ্ছি, অবশ্যই একবার স্ক্রিনে লিখে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে আপনার সাথে কথা বলতে পারবেন। তো এই নাম্বারে ফোন করে যদি দর্শক ভাইরা আরও কিছু জানতে চায় তাদের সাথে ভালো করে কথা বলা যাবে তো?
হ্যাঁ, অবশ্যই কথা বলব।
আপনি সুন্দর মানুষ, অবশ্যই আমি আশা করব ভিডিওতে যেমন কথা বলছেন দর্শক ভাইরা ফোন দিলে ঠিক এইভাবে কথা বলবেন। ওকে, আর কিছু বলবেন?
আচ্ছা ভাই, আর কি বলব ভাই, যদি কারো একটু দয়া হয়, যদি আমার মায়ের জন্য একটু হেল্প সহযোগিতা করে তো অনেকটাই খুশি হব।
আচ্ছা।